এবং ছোটবেলা থেকে আমার আম্মু আমাকে এটাই বলতো, আমরা বলতো হ্যাঁ আম্মু কি বলে মাগরিবের পর নাকি ছাদে যাওয়া যাবে না, এটা নাকি এগুলো কি সত্য? তো আম্মু তখন তোমার যদি ইমান শক্ত থাকে তোমাকে কোনো ধরনের নেগেটিভ এনার্জি ছুতেও পারবে না। এবং this what I believe.
الحمد لله الحمد لله الحمد لله.
ইমানদার ফাইনালি বস। বিষয়টা এরকম হয়েছে, শয়তান কিছু খাওয়ার আগে বিসমিল্লাহ বললো। আর ড্রেসের অবস্থাটা দেখছেন, এই ড্রেসে নাকি ইমান শক্ত। বাহ সাব্বাস। এই কি অবস্থা সবার। আজকে আমরা দেখতে চলেছি দেশের চলমান কিছু মিম ভিডিও। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। সো let's go, চলেন ভিডিওগুলো দেখা যাক।
এটা সুদখোর নষ্ট ইউনূসের ছবি পড়াইছি, কারণ তার জন্য আমার জননেত্রীকে অসম্মানিত হতে হয়ে। আপনার কাছে কি মনে হয় মানুষের জন্য ভালো করেছে? তাদের জন্য ভালো করেছে। যারা রাজাকার স্বৈরাচার তাদের কাছে সে ভালো, আমাদের কাছে ভালো না।
Wake up to reality.
ওরা আমাকে মার্ডার মামলা দিতে, আমি এমন কিছু করি নাই, মার্ডার করার মতো এমন কিছু করি নাই। ওরা আমাকে মিথ্যা ভাবে ষড়যন্ত্র করছে, রাস্তা থেকে ধরে নিয়েছে। এটা কি আইন ব্যবস্থা?
আইন বানাইছে আওয়ামী লীগ, এখন সেই আইন অনুযায়ী কাজ চলতেছে, এটাই বাস্তব। ডক্টর ইউনুস স্যার নাকি রাজাকারদের কাছে ভালো, সাধারণ জনগণের কাছে না। বেটা তুই তো শালায় নিজেই রাজাকার, এই জন্য ওনাকে সহ্য করতে পারলি না, যার কারণে এই অবস্থা তোর আজকে। ক্যামেরাম্যানও ভাই গাড়ির ভিতরেও কি ঢুকে গেছে, সব জায়গায় ক্যামেরাম্যান থাকা লাগে। এখন যার যার বলার বলো, আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করো, সমস্যা নাই। আগের আইন ব্যবস্থা অনুযায়ী এখনও কাজ চলবে, এটাই বাস্তব।
একই সঙ্গে পবিত্র ঈদে সকলকে জানাই ঈদ মোবারক। ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি। ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ফাইনালি ভাই আমার জ্ঞান বুদ্ধি হওয়া থেকে এই প্রথমবারের মতো অন্য একজন আপা বাদে ডক্টর ইউনুস স্যারের কাছ থেকে ঈদের শুভেচ্ছা পাচ্ছি আমরা। আর এতদিন শুধু আমাদের আপা হাসু আপার কাছ থেকে আমরা ঈদের শুভেচ্ছা পেয়ে এসেছি। অবশ্যই নিজ নিজ গ্রামে যাবেন এবং গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াবেন, সন্তানদের সাথে পরিচয় করিয়ে দেবেন। অবশ্যই ঈদে দলমত নির্বিশেষে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়বেন, কোনো দলমত হিসাব চিন্তাভাবনা করবেন না। ঈদ সবার জন্যই, বছরে মাত্র দুইটা আমরা ঈদ পাই, তো সেভাবেই পালন উদযাপন করা উচিত আমাদের।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক মাস সিয়াম সাধনার পর আমাদের মধ্যে আবার ফিরে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ ও শান্তি। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। ঈদ মোবারক।
হাসু আপা আপনাকে ঈদ মুবারক। ভাই একটু আগেই আমি বলতেছিলাম আমাদের পুরাতন দিনের কথা, জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে শুধু একজনের ঈদ মোবারক ঈদ মোবারক শুনে আসতেছি, আর আবার সেই এবার একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ভিডিওটা দেখছেন আবার চলে আসছে পুরাতন দিনের স্মৃতি। আমাদের হাসু আপা প্রতিবার ঈদ মুবারক। সো সবাইকে ঈদ মুবারক। ঈদ কিন্তু চলেই আসছে। আজকে হচ্ছে আমি এখন ভিডিও করতেছি 28শে রমজানে, কালকে আপলোড হবে 29শে রমজান, এবং তারপরে ইনশাল্লাহ হয়তো 30 রমজান হতেও পারে কিংবা নাও হতে পারে, তারপরে আমাদের ঈদ। সো সবাইকে ঈদ মোবারক। আপনারা কমেন্টে লিখুন কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রেজা, আপনারা দেখছিলেন NR channel. হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।